হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। এই কোরবানে যারা গরু বিক্রি করবেন কোরবানের জন্যে, একজন একজন মেয়ে বাবা মার বিয়ে বিয়ের সমান একজন মেয়ে, বিয়ের বয়সে একজন মেয়ে বাবা মার ঘরে থাকলে যেরকম টেনশন হয়, যারা কোরবানির গরু বিক্রি করবেন তাদেরও এর ঠিক তেমনই টেনশন হয়। তো আসেন, আমাদের আশেপাশে যারা কোরবানির জন্য গরু বিক্রি করবে, ন্যায্য দামে গরুগুলা কিনে তাদেরকে টেনশন মুক্ত করি, আমরাও খুশি থাকি, তাদেরকেও খুশি রাখি।